সম্মানিত সুধী, আজকে আমরা ডুমুরিয়া উপজেলার খুলনা জেলাধীন ডুমুরিয়া উপজেলার চুকনগর এলাকায় বধ্যভূমিতে আসছি, যেখানে উনিশশো একাত্তর সালের বিশে মে গণহত্যা হয়েছিল। আপনারা জানেন, এটি সেই চুকনগরের ঐতিহাসিক সেই গণহত্যার স্থান, যেই এলাকা এলাকাটা জুড়ে, এখানে বিস্তীর্ণ এলাকা জুড়েই সেই এলাকাটা ছিল। এখানে তিনটি নদী তিন দিক থেকে বয়ে গেছে, একটা হচ্ছে ভদ্রা, একটা ভবদহ, আর একটা হচ্ছে ঘ্যাংরাইল। এই তিনটি নদীতে খুলনার বিভিন্ন অঞ্চল থেকে, খুলনার আশেপাশে জেলাগুলো থেকে, যেমন বাগেরহাট, গোপালগঞ্জ, ফরিদপুর, খুলনা, এর আশেপাশের অঞ্চল থেকে অনেক মানুষ এখানে এসেছিলেন। তারা এখান থেকে হয়তো তাদের উদ্দেশ্য ছিল ভারতে গিয়ে আশ্রয় নেবেন, নৌপথে তারা এসেছিলেন। তাদের মধ্যে অধিকাংশ ছিল হচ্ছে নারী, বৃদ্ধা এবং শিশুরা। এদেরকে এরা যখন আশ্রয় নিয়েছিল এখানে নৌকায় করে, এদেরকে ধরেন দুই থেকে তিন দিন যাবৎ তারা নৌপথে এসে এখানে আশ্রয় নিয়েছিল। বিশে মে উনিশশো একাত্তর সালের বিশে মে তাদেরকে স্থানীয় যে হানাদার বাহিনীর ক্যাম্প ছিল সেখানে তাদেরকে জানানো হয় যে এখানে অনেক হিন্দুরা এবং অনেক বাঙালি যারা, তারা এখানে জড়ো হয়েছে ভারতে যাওয়ার উদ্দেশ্যে। সেই খবর পেয়ে তারা চলে আসে, এসে এবং এদেরকে এখানে নির্মমভাবে নির্বিচারে গণহত্যা চালায় সেই শিশুদের, নারীদের এবং বৃদ্ধ বৃদ্ধাদের। আমরা প্রথমে স্যালুট জানাই এই যে জাতীয় পতাকাকে। এই পতাকা আমরা পেয়েছি ত্রিশ লক্ষ শহীদের প্রাণের বিনিময়ে। আজ এই পতাকার জন্য যারা বিনা অপরাধে জীবন দিয়েছে, এই পতাকার জন্য যারা এই দেশের জন্য বিনা অপরাধে জীবন দিয়েছে, সর্বস্ব হারিয়েছে, আপনজন, স্বজন, প্রিয়জন, ঘর বাড়ি, সহায় সম্পদ সব হারিয়েছে, সেই সব বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, সেই সব শহীদদের প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য অর্পণ করছি। এবং এই দেশটার জন্য যারা জীবন দিয়ে গেছে যুদ্ধ করে, সেই মহান বীর যোদ্ধাদের, মুক্তিযোদ্ধাদের, এবং এই দেশের জন্য যারা যেভাবেই সাহায্য সহযোগিতা করেছেন দেশটিকে হানাদার মুক্ত করার জন্য, বঙ্গবন্ধুর ডাকে যারা মুক্তিযুদ্ধে সাড়া দিয়ে ঝাঁপিয়ে পড়েছিলেন, জীবনের সবকিছু বিসর্জন দিয়েছিলেন, তাদেরকে স্মরণ করছি আজকে এখানে এসে। আমরা তাদের আত্মায় শান্তি লাভ করুক এবং যারা শহীদ হয়েছেন, যারা যুদ্ধ করেছেন এই এলাকার জন্য, তাদেরকে আমরা স্যালুট জানাই। আমরা আপনাদেরকে জানাতে চাই, এই জায়গাটির যিনি রক্ষণাবেক্ষণের দায়িত্বে এখন আছেন স্থানীয়ভাবে মালতী গ্রামের অধিবাসী তিনি, ওনার নাম হচ্ছে জনাব ফজলুর রহমান মোড়ল। উনি এখানে আছেন। উনি এখানকার, আমরা যখন আসছি এখানে তখন দেখেছি যে উনি এখানে একটা চেয়ার পেতে বসে আছেন, ওনার এটা দেখাশোনার দায়িত্বে।
উনি আমাদেরকে যা জানিয়েছেন তা হলো যে দীর্ঘ পাঁচটি বছর এখানে বিনা পয়সায় উনি এখানে শ্রম দিয়েছেন এবং এই যে জায়গাটি সুরক্ষিত আছে, সুন্দরভাবে সাজিয়ে গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়েছে, একটা আহ গণহত্যার স্মৃতিসৌধ, সেই জায়গাটি কিন্তু উনি দেখাশোনা করছেন আজ উনিশ বছর, দীর্ঘ উনিশ বছর ধরে। আর এই জায়গাটি যখন এটা পাকা ইমারত, পাকা বা ইট দিয়ে ঘেরাও করা হয়, এই জায়গাটি নির্মাণের ক্ষেত্রেও কিন্তু তখন উনি সহযোগী হিসাবে ছিলেন যারা এখানে কাজ করেছে তাদের সাথে। আর এই জায়গাটির একটা সুন্দর ব্যাখ্যা আমরা ওনার কাছ থেকে পেয়েছি। সেটি এই জায়গাটি যেমন আমরা জিজ্ঞাসা করে ওনাকে জিজ্ঞাসা করেছিলেন একজন আহ এখানকার একজন ইঞ্জিনিয়ার সাহেব যে এই জায়গাটির এই ঘেরাটার কারণটা কি। উনি বলেছিলেন এটা আমাদের বাংলাদেশ, বাংলাদেশটা যেমন ভাবে ঘিরে রাখা হয়েছে আমাদের মানচিত্রে, আমাদের যে বাউন্ডারি আছে সেরকমই এটা জায়গাটা। তারপরে এক এক করে উনি প্রতিটি এর ইয়ে দিয়েছেন, ব্যাখ্যা দিয়েছেন যে এর ভেতরে ছিদ্রগুলো, দেওয়ালগুলো কেন। তখন তা উনি বলেছিলেন যে এটা হচ্ছে সেই খান সেনাদের গুলির প্রতীক, যে তারা এখানে ঝাঁঝরা করেছিল মানুষের বুক, অসহায় মানুষদেরকে নির্বিচারে হত্যা করেছিল, সেই কারণে এই দেওয়ালগুলোতে অসংখ্য ছিদ্র রাখা হয়েছে। আর এখানে একটা আপনারা দেখছেন যে ওখানে একটা কালো পাথর দিয়ে যে একটা স্তম্ভ তৈরি করা হচ্ছে, এটা শোকের স্তম্ভ। যারা শহীদ হয়েছিল, যাদেরকে গণহত্যার যারা শিকার হয়েছিল, তাদের স্মরণ করার জন্য একটা কালো স্তম্ভ এখানে, স্মৃতি স্তম্ভ তৈরি করা আছে। এখানে এই পতাকাটি এখানে টানানো আছে। আমরা এর খবরও জেনেছি যে আমাদেরকে এই ফজলুর রহমান সাহেব জানিয়েছেন যে প্রথম এখানে পতাকা উত্তোলন করেন উনি নিজের পকেটের পয়সা দিয়ে পঞ্চাশটি টাকা খরচ করে উনি পতাকা এখানে উত্তোলন করেছিলেন। আমরা আপনার কাছ থেকে জানতে চাই, আপনি তো জনাব ফজলুর রহমান মোড়ল, আপনি এই পতাকাটি আপনার হাত দিয়ে প্রথম তৈরি মানে আপনি উত্তোলন করেন, আর আজও আপনি এই পতাকাটি নিয়মিত উঠাচ্ছেন এবং নামাচ্ছেন।
জি।
তো আপনি এখানে যে দায়িত্ব পালন করছেন, এখানে উপজেলা লেভেল থেকে, উপজেলা প্রশাসন থেকে কি আপনাকে কোনো সম্মানই দেওয়া হয়?
উপজেলা পরিষদ থেকে এর আগে প্রথমে আমার এক হাজার টাকা দিত, তারপরে দেড় হাজার দিত, তারপরে দুই হাজার দিত, তারপরে তিন হাজার দিত, তারপরে পাঁচ হাজার দিত।
জি,
এখন আজ বছর মতন, এক বছর মতন আমার সাত হাজার টাকা সম্মানী ভাতা দেয়, যা বর্তমান বাজারে একটা মানুষের চা খাওয়ার পয়সা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না খুবই
আমি সকালে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে পতাকাটা উঠাই, আবার সূর্য অস্ত যাওয়ার পাঁচ সাত মিনিট আগে আমি লাভাই, একটু মসজিদে যাইতে হয় নামাজ পড়তে, এই জন্য।
আচ্ছা আচ্ছা, আগেই এটা নামায়। হ্যাঁ, এই যে একটা মহৎ দায়িত্ব আপনি পালন করছেন এবং যে
আমি একটা জিনিসই মনে করি, আমাদের বাংলাদেশে যদি পতাকা ওঠানামার প্রতিযোগিতায় আসে, সেদিন আমার ডুমুরিয়া ইউনো স্যারই হবেন এদেশের সর্বপ্রথম বড় মাথা।
ধন্যবাদ, ওনার কাছ থেকে আমরা শুনলাম যে এখানের এই ঘটনাটি। এর পরের পর্বে আপনাদেরকে আমরা দেখাবো, আমি জানাবো আরো কিছু তথ্য। আপনাদেরকে ধন্যবাদ আমাদের পরের পর্বটা দেখার জন্য।